আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে চায়না একটা 30 এম্পিয়ার কন্ট্রোলারের রিভিউ করে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব এটা সম্পর্কে। তো প্রথমেই ধন্যবাদ জানাই সিলেটের মৌলভীবাজারের রনি ভাইকে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে অর্ডার করার জন্যে। তো আজকে এই প্রোডাক্টটা রিভিউ করে দেখাবো এবং সম্পূর্ণ টেস্ট করে রনি ভাইয়ের হাতে তুলে দিব। তো চলেন এটা সম্পর্কে একটু জানি। তো প্রথমে যদি দেখাই, এখানে লেখা আছে সোলার চার্জ কন্ট্রোলার PWM, এটা একটা PWM charge controller. আর এখানে USB system আছে, এই তো এখানে সোলারের পিক দেওয়া আছে। এই পাশে যদি দেখি, এখানে কন্ট্রোলারের মডেলটা দেওয়া আছে। মডেলটা হচ্ছে TS2430Z। এটা 30 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, এখানে 12 ভোল্ট এবং 24 ভোল্ট দু ধরনের ভোল্ট এখানে সাপোর্ট করে। 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন প্যানেল, 24 ভোল্টও ব্যবহার করতে পারবেন। 30 এম্পিয়ার লেখা আছে। আর এখানে ম্যাক্সিমাম পাওয়ার ইনপুট, যেটা ইনপুট পাওয়ার, এখানে আপনার যদি 12 ভোল্টের প্যানেল হয় আপনি সর্বোচ্চ এখানে 500 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে একটু কম করলে জিনিসটা বেশি দিন ব্যবহার করতে পারবেন, এটা আমার সাজেশন। আর নিচে আছে, এখানে যদি আপনি 24 ভোল্টের প্যানেল ব্যবহার করেন, আমি যদি একটু ক্লিয়ার করি, আপনি যদি 24 ভোল্টের প্যানেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি 1000 ওয়াট পর্যন্ত এখানে ব্যবহার করতে পারবেন। তো 24 ভোল্টের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে আপনারা 800 ওয়াট ব্যবহার করবেন, সেক্ষেত্রে জিনিসটা লং টাইম ব্যবহার করতে পারবেন আশা করি। আর এটা নিচে দেওয়া আছে মেড ইন চায়না, চায়না একটা প্রোডাক্ট, অরিজিনাল চায়না একটা প্রোডাক্ট। আর যদি এর উল্টা দিকে দেখি, উল্টা সাইডটা যদি দেখি, তাহলে দেখেন এইখানে কিভাবে এটা কানেকশন করবেন সব ধরনের অপশন দেওয়া আছে। এখানে সোলার, প্রথম যে দুইটা অপশন, এখানে সোলারের ইন করার জন্য অপশন, পরে যেটা এটা হচ্ছে ব্যাটারি কানেকশন, এবং এটা যদি লাস্টে যেটা এটা যদি দেখাই, এটা হচ্ছে যে আপনি যে লোডটা ব্যবহার করবেন তার কানেকশন। তো আসেন এটা খুলি এবং খুলে দেখি। বক্সটা ওপেন করলাম, এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, চাইলে এটা দেখে নিতে পারবেন, বা এটা অবশ্যই যত্ন করে রাখবেন। এইখান থেকে আপনি ব্যাটারি টাইপগুলো সিলেক্ট করতে পারবেন দেখে দেখে, এটা যত্ন করে রেখে দিবেন, প্রয়োজন পড়তে পারে। এটা সাইডে রাখলাম বক্স কন্টেন্ট। এখন যদি আমরা আমাদের কন্ট্রোলারটা ওপেন করি, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলারটা। এক কথায় বলতে গেলে ওয়াও, অনেক সুন্দর একটা চার্জ কন্ট্রোলার ভাই। এটা আমি বিক্রির জন্য বলতেছি না, রিয়েলি আপনারা এটা যখন সামনে থেকে বা হাতে নিয়ে দেখবেন এটা প্রেমে পড়ে যাবেন। এই পাশে যে হিটসিনগুলো ব্যবহার করা হয়েছে এগুলো যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল।
আর এর উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, ভালো মানের একটা প্লাস্টিকের চার্জ ব্যবহার করা হয়েছে। তো চলেন এটা সম্পর্কে আবার একটু বিস্তারিত দেখি। তো প্রথমে যদি দেখেন, এই পাশে সামনের দিকে যদি দেখাই, এখানে একটা চমৎকার একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। অবশ্য যে যখন লাইন দিব তখন আপনারা দেখতে পারবেন। এটা দেখতে এতটাই সুন্দর যে মানে যে কেউ এটা প্রেমে পড়ে যাবে অন করা অবস্থায়। তো এই উপরে দুইটা ইউএসবি দেওয়া আছে, এখানে 2 এম্পিয়ারের দুইটা করে 5 ভোল্টের 2 এম্পিয়ারের দুইটা ইউএসবি দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের স্মার্টফোনটা চার্জ খুব একটা ভালো সাপোর্ট পাবেন না, কিন্তু যদি আপনার বাটন ফোন বা এই টাইপের কোনো ফোন থাকে এটা চার্জ করে নিতে পারবেন। বা অনেকে লাইট এটা সেটা চার্জ করে, ডিসি যেগুলো আছে সিস্টেমে, আপনারা এটা করতে পারবেন। স্মার্টফোন করতে পারবেন, তবে অনেক সময় লাগবে আর কি। নর্মাল স্পিড যেটা আর কি, এটাতে চার্জ হবে। আর এটা হচ্ছে মেনু বাটন, এই বাটনটা হচ্ছে মেনু বাটন। এটা মেনু, এই বাটনটা চেপে চেপে আপনি বিভিন্ন ফাংশনে যেতে পারবেন। আর এটা হচ্ছে যে আপনার দুইটা কাজ করে। এখানে যখন আপনি এটা সিলেক্ট করবেন কোনো ফাংশন, এটা দিয়ে উপরে নিচে যাওয়া যায়, কম বেশি করা যায়। আবার যখন আপনি লোড ব্যবহার করবেন তখন আপনার লোডটা অন অফ করতে পারবেন এটার মাধ্যমে। তো এবার যদি এখানে আসি, একটা একটা করে টার্মিনাল আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে আমাকে SMS করেন কিংবা জানতে চান যে এটা আসলে কী কাজ। প্রথম যে দুইটা অপশন আছে এটা হচ্ছে সোলার প্যানেলের জন্যে। এই জায়গায় সোলার প্যানেল কানেক্ট করবেন। যদি দেখাই একটু, আমার এখানে লোডশেডিং চলতেছে, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, ক্লিয়ার হচ্ছে না খুব একটা। তো এই যে এই পাশে সুন্দর করে দেওয়া আছে, এটা প্লাস এটা মাইনাস। তো এইখানে প্লাস দিবেন প্যানেলের, এখানে মাইনাস দিবেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, উল্টাপাল্টা করলে কিন্তু আমি দায়ী না। আর এটা হচ্ছে ব্যাটারির সাথে কানেক্ট করার জন্য দুইটা প্রান্ত, এটা পজিটিভ আর এটা নেগেটিভ। এই পাশে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এই পাশে নেগেটিভ প্রান্ত। আর এই দুইটা হচ্ছে যে আপনি যে লোডগুলো ব্যবহার করবেন সে লোডের জন্যে। এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ, দুইটা প্রান্ত, ঠিক আছে। এখন মূল কথা হচ্ছে যে আপনি যখন ফার্স্ট টাইম আপনি এই কন্ট্রোলারটা ব্যাটারির সাথে কানেক্ট করবেন, ঠিক আছে, আগে সোলার প্যানেলের সাথে কানেক্ট করবেন না, প্রথমে নিয়ে এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করবেন। ব্যাটারি এবং সোলারের কন্ট্রোলারের কানেকশনটা আগে দিয়ে তারপরে এখানে আপনি প্যানেলের লাইন দিতে পারেন, এখানে আপনি লোডের লাইন দিতে পারেন, অ্যাজ your wish. তো গেল এটা। আর এটা সম্পর্কে যদি একটু বলি, এটা যথেষ্ট পরিমাণে হার্ড আছে, আপনার হিটসিনটা অনেক ভালো মানের, আশা করি সহজেই আপনার গরম হবে না খুব একটা। আর এটার ভিতরে যে সাইডটা আছে একটু ভালো করে দেখাই, পুরাটা দেখা যায়।
এই পাশে মোটামুটি অনেক কিছু দেখা যায় ভিতরের। তো এখন তো মুখে বললাম, চলেন এটা ব্যাটারির সাথে কানেক্ট করি এবং এটা ফাংশনগুলো একটু দেখাই। কন্ট্রোলারটাকে আমি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের ডিসপ্লেটা। জানি না ক্যামেরাতে কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি যখন সামনে থেকে দেখবেন তখন অবশ্যই এর প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর ডিসপ্লেটা, বিশ্বাস করেন অনেক সুন্দর। আরেকটা কথা আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারা একটা জিনিস মানে সম্পূর্ণ মন থেকে বিশ্বাস করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার আগে আমি নিজে থেকে এগুলো টেস্ট করি, টেস্ট করে দেখে তারপরে আপনাদের হাতে তুলে দিই। তো এই দিক থেকে আপনারা নিশ্চিত থাকবেন, কোনো ত্রুটিযুক্ত প্রোডাক্ট আমি আপনার হাতে কখনোই দিব না ইনশাল্লাহ। তো এই হচ্ছে যে এটার ডিসপ্লেটা। প্রথম যদি দেখি এখানে সব কিছু শো করে, আপনার সব কিছু শো করতেছে। ব্যাটারি প্যানেলটা আমি, প্যানেল কানেকশনটা আমি দেই নাই, শুধু এখানে আমি এটা শুধু জাস্ট ব্যাটারির সাথে কানেক্ট করছি। তো এইখানে দেখেন টেম্পারেচার দেখাইতেছে, এটা অবশ্যই ফেক, এটা রিয়েল হবে না। ব্যাটারি ভোল্ট দেখাইতেছে 12.7 আর 0 ভোল্ট, মানে লোডে কোনো ভোল্ট নাই, কোনো এম্পিয়ার নাই, কারণ হচ্ছে যে আমি এটার সাথে লোড কানেক্ট করি নাই। আর এই তো এগুলাই শো করে। মানে মূল কথা হচ্ছে আপনি ব্যাটারি ভোল্ট দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন সোলার থেকে কত ভোল্ট আসতেছে বা কত এম্পিয়ার আসতেছে, আপনি দেখতে পারবেন লোডে কত ভোল্ট যাচ্ছে, লোডে কত এম্পিয়ার যাচ্ছে। আপনি এই জিনিসগুলো এখান থেকে দেখতে পারবেন বা মনিটরিং করতে পারবেন। আর এটা হচ্ছে এর ফাংশন, এখানে চাপ দিলে ফাংশনগুলো চেঞ্জ হয়। দেখেন প্রথমে পিভি ভোল্ট শো করতেছে, যেহেতু কানেক্ট করে নাই 0 0, কত এম্পিয়ার মানে যাচ্ছে লোডে 0 0, যেহেতু লোড ব্যবহার করিনি। তারপর হচ্ছে যে পিভি ভোল্ট কত ভোল্ট মানে হাই কাট হবে আর কি, কত ভোল্টে সেট করে রাখলে এটা হাই কাট করে দেবে। এখানে ডিফল্টভাবে 13.7 দেওয়া আছে, যেটা হচ্ছে নর্মাল ব্যাটারির ক্ষেত্রে আর কি, সোলার ব্যাটারির ক্ষেত্রে। আপনাদের যাদের টিউবুলার প্লেটের ব্যাটারি তারা এইভাবে এখানে প্রেস করার পরে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। আমি চাপ দিয়ে ধরে রাখছি, অল্প হয়তো 4-5 সেকেন্ডের ভিতরে এটা ব্লিঙ্ক করবে। এখন আপনি এই বাটনটা চাপ দিলে এটা বাড়বে। যাদের টিউবুলার প্লেটের ব্যাটারি, আমার কথাগুলো শুনবেন একটু খেয়াল করে, যাদের টিউবুলার প্লেটের ব্যাটারি, ডিপ সাইকেল টিউবুলার প্লেটের ব্যাটারি, তারা অবশ্যই এখানে 14-4 করে রাখবেন। 14-4 বা 5, আচ্ছা ধরেন 5 করে দিলেন, দেওয়ার পরে এটা চাপ দিয়ে ধরে রাখবেন, অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। এই যে এটা সেভ হয়ে গেল। কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে যে গুরুত্বপূর্ণ তথ্য, আমি এটা সেট করে দিলাম, আমি আমার ভাইকে সেট করে পাঠিয়ে দিলাম, উনি বলছিল সেট করতে, কিন্তু আমি যখন এটা খুলে ফেলবো, ব্যাটারি কানেকশনটা অটোমেটিকলি ওই 13-7-এ চলে যাবে ডিফল্টভাবে। হ্যাঁ, তো আপনারা যখন এটা ইউজ করবেন আপনার ব্যাটারি টাইপ অনুযায়ী ওটা সিলেক্ট করে নেবেন। না পারলে আমাকে বলবেন, ফোন দিবেন, আমি বলে দিব, ঠিক আছে। আর এটা হচ্ছে যে আপনার অন অফ বাটন।
এই যে লোড, এখানে চাপ দিলে লোডগুলো আপনি বন্ধ করতে পারবেন, আবার অন করতে পারবেন। আর এই ইউএসবিগুলো আপনারা প্রয়োজন ছাড়া ব্যবহার করার দরকার নেই, এইখান থেকে খুব একটা বেনিফিট হবেন না আশা করি। এটা না ব্যবহার করাটাই ভালো, এটা একটু গরম হয়ে যায় ব্যবহার করলে, খুব বেশি না, তবে এটা কেন করবেন, প্রয়োজন ছাড়া করা দরকার নেই। যদি প্রয়োজন পড়ে এটা ব্যবহার করতে পারেন। তো এই প্রপার নিয়মে যদি এই জিনিসগুলো আপনারা ব্যবহার করেন, আশা করি এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এটা দেখতে অনেক সুন্দর। তো ধন্যবাদ ভাইকে, রনি ভাইকে, যে ভাই আপনার প্রোডাক্টটা আপনার হাতে তুলে দেব। একটা কথা বলে রাখি, আমি যে ধরনের প্রোডাক্টগুলো সেল করি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল এবং কোয়ালিটিফুল। আমি ডুপ্লিকেট বা কপি কোনো মাল আমি সেল করি না, ঠিক আছে? আর প্রাইসটা অন্যদের চাইতে কমেই সেল করি, আপনারা যাচাই করে দেখবেন। তো কেউ আসলে ফোন দিয়ে প্রাইস বিষয়ে কিছু বলবেন না, আমার ওইখানে আর কিছু করার থাকে না, ঠিক আছে? ওইটাই ফিক্সড। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগে আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এটা আছে, এটা ছাড়াও আবার নর্মাল যেটা চায়না কন্ট্রোলার ওইটাও আছে, মরিতা যেটা, ওইটা রেট কম পড়বে 450 টাকা। আর এটা যারা আমার কাছ থেকে নেবেন, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলারটার দাম পড়বে 1560 টাকা। 30 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলারটা আছে এটার দাম পড়বে 2250 টাকা। 50 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলারটা আছে ওইটার দাম পড়বে 3150 টাকা। এবং 60 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলারটা আছে ওইটার দাম পড়বে হচ্ছে 3350 টাকা। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা অ্যাডভান্স স্বরূপ 500 টাকা আমার হাতে পাঠিয়ে দিবেন। তারপর আমি মাল পাঠিয়ে দেব, মাল হাতে পেলে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। তো আপনারা কেউ ভয় পাবেন না, কারণ হচ্ছে যে এই টাকাটা শুধু এই কারণে নিয়ে রাখি যেন আপনি প্রোডাক্টটা মানে 100% নিশ্চিত হয়ে আমার কাছ থেকে অর্ডার করেন। অনেকে আছে যে এমনিতে বলে যে না নিব, তারপর রিসিভ করে না, বা এরকম হয়, এরকম হয় নাই, আমার একটা প্রোডাক্টও এরকম হয় নাই, তারপরেও বললাম এরকম হইলে এটা প্রবলেম। এই জন্য আমরা সিকিউরিটি পারপাসে এটা নিয়ে থাকি। আপনারা নিশ্চিত থাকেন, আপনার টাকা নিয়ে কোনো টেনশন নাই। আপনার হাতে টাকা নেওয়ার পরে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, যতক্ষণ পর্যন্ত না দিতে পারবো ততক্ষণ আমার টেনশন, ঠিক আছে? তো বেশি কথা আর বলবো না, যাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দেব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।